মাগো তুমি অন্তর্যামী, মাগো তুমি দয়াময়ী, মাগো তুমি দয়াময়ী, মাগো তুমি জগত জননী, মাগো। মা, মাগো মা, মা গো মা, মা গো মা, ও মা, ও মা। নমস্কার শিবশ্যামা মায়ের ভক্তরা, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। এটা অনুরোধে, তোমাদের অনুরোধের ভিডিও। তোমরা অনেক দিন ধরে আমাকে অনুরোধ করছো, শ্যামা মা তুমি এই জিনিসগুলো একটু দেখাও, তুমি কিভাবে মন্দিরে আসো, প্রথমে কিভাবে পুজো দাও, কি কি করো মন্দিরে, যদি আমরা সেটা তোমার কাছ থেকে শিখে যদি আমরাও যদি এইভাবে পুজো করি, আমরাও কিছু শিখতে চাই। তাই জন্য তোমাদের এই অনুরোধের জন্য, এটা তোমরা হয়তো বলতে পারো আবদার করেছো আমাকে, তাই তোমাদের এই অনুরোধের জন্য আমি এই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এখানে যেগুলো ভিডিওতে অনেক সময় দেখাই না আমি, আসলে সব কিছু দেখানো যায় না, ভিডিও বড় হয়ে যায়, আর ভিডিও করার সময় এগুলো দেখাতে গেলে ভক্তিটা সেভাবে থাকে না মায়ের কাছে। তাই আমি পুজো টুজো দিয়ে অনেক সময় আবার ভিডিও করি, তোমাদেরকে আবার নতুন করে পুজো দেখাই, ঠিক আছে? তো তোমরা দেখো, আমি কিন্তু প্রত্যেক দিন এটা মা আমাকে বলেছিলেন বেদি পরিষ্কার করবি তো চুল দিয়ে, তারপরে এই চুল দিয়ে আবার মায়ের পায়ে চরণ, ভোলা মনসার চরণে কিন্তু আমি প্রণাম করি। অনেক সময় আসতে টাইম পাই না, দেরি হয়ে যায়, তাই তোমাদের বাবা মানে আমার পতি দেবতা, উনি এসে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে বেদি সব পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করে আবার ভোগ দিয়ে দেন। তাই আমি অনেক সময় পেরে উঠি না, তো মায়ের চরণে কিন্তু আমি প্রণামটা করে নেওয়ার চেষ্টা করি। তো যেহেতু বাবা কাজে গেছেন আর আমি যেহেতু এখানে এখন আমাকে পুজো করতে হচ্ছে, বুঝতেই পারছো, আর ভক্তরাও আসছেন, সবাইকে দেখতে হবে। বেলপাতা কিন্তু যদি তোমরা মনে করো বাসি বেলপাতা পুজো দেওয়া যায়, তোমরা যদি মনে করো আজকে কিছু বেলপাতা পুজো দিলাম, কিছু রেখে দেবো কালকের জন্য, অবশ্যই পুজো দেওয়া যাবে। তুলসী পাতাও এরকম করে পুজো দেওয়া যায়, তুলসী পাতা আজকে রেখে দেবো, আবার ওটা কিছু রেখে দেবো কালকের জন্য পুজো দেওয়া অবশ্যই দেওয়া যাবে।
আমি যেটুকু জানি যে রোববার দিন তুলসী গাছে জল ঢালতে নেই, একাদশীর দিনও তুলসী গাছে জল ঢালতে নেই। নিয়ম বললে অনেক নিয়ম, কেউ বলছে আবার ঢালা যেতে পারে। শুক্রবার, মঙ্গলবার আর রোববার তুলসী গাছে জল ঢালতে নেই, অমাবস্যার দিন ঢালতে নেই, তুলতে নেই, অমাবস্যার দিন তুলসী পাতা তুলতে নেই, আর পূর্ণিমার দিন তুলসী পাতা তুলতে নেই, বুঝতে পারছো? চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ এই সময় দিনগুলোতে সত্যি তুলসী পাতা তুলতে নেই। অমাবস্যার দিন চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, পূর্ণিমাতে তুলসী পাতা তুলতে নেই, এটা তোমরা মাথায় রেখো। আর রোববার দিন তুলসী গাছে জল ঢালবে না, একাদশীর দিন জল ঢালবে না। এটা আমি যেটুকু বই পড়ে যেটা জানলাম, আর ইউটিউবেও দেখছি কেউ বলছে এই দিন ঢালা যাবে, কেউ বলছে এই দিন ছেঁড়া যাবে। এবার কার কি মতামত আমি জানি না, তবে আমি এই দিনগুলোতে করি না। অনেক সময় জানতে অজান্তে ভুল আমাদের হয়ে যায় যে আজকে অমাবস্যা, কিন্তু তুলসী গাছে পাতা তুলতে নেই, কিন্তু আমার মনে নেই, হয়তো অজান্তে হয়তো তুলে ফেললাম, তার জন্য তুলসী মাতা অবশ্যই ক্ষমা করবেন, কারণ তুলসী মাতা জানেন আমার সন্তান ভুলে গেছিলো, তোলার পর মনে পড়ছে, নিশ্চয়ই মা ক্ষমা করে দেন। অজান্তে ভুল করলে ভগবান অবশ্যই ক্ষমা করেন। যেমন মা বলেছেন বেদি পরিষ্কার করতে তো চুল দিয়ে, কিন্তু এটা আমি অনেক বছর করে আসছি। আবার অনেক সময় আমি ভুলে যাই, পুজো টুজো হয়ে যাচ্ছে, পুজো টুজো দিয়ে যাচ্ছি, ভক্ত সেবা করে, এত এত ভক্ত আসে দূর দূরান্ত থেকে, তাদের সেবা করে যাচ্ছি, তখন কি করব মনে থাকে না। তাই মাকে বলি, মা আজকে তো ভুলে গেছি, ক্ষমা করে দাও। মা জানেন এত ব্যস্ততার মধ্যে আমার সন্তানটা ভুলে যায়, তাই মা তো উনি ক্ষমা অবশ্যই করবেন। তাই অজান্তে কিছু হয়ে গেলে সেটাকে ভগবান ক্ষমা করেন, তাই তো উনি ভগবান। তো বুঝতে পারছো, আমি একাদশীর দিন আর রোববার দিন তুলসী গাছে জল ঢালি না। তুলসী গাছে জল ঢালার সময় দু একটা মন্ত্র এই ভিডিওতে আমি বলে দেবো। মন্ত্র অনেক আছে। তুলসী পাতা ছিঁড়বে, তুলসী পাতা যে তোমরা ছিঁড়বে, ছেঁড়ার জন্যও কিন্তু একটা মন্ত্র আছে, ওইভাবেই তোমরা করবে, কারণ তুলসী গাছের কোনো অঙ্গ প্রত্যঙ্গতে কিন্তু আঘাত যেন না লাগে, তাহলে হিতে কিন্তু আরও তোমাদের বিপরীত হবে। তোমরা যদি মনে করো কিছু তুলসী পাতাটা তুলসী কিছু ভালোর জন্য, তুলসী পাতার অনেক গুণাগুণ, অনেক রোগের মহা মহা ওষুধ তুলসী গাছ, কৃষ্ণ তুলসী, রাম তুলসী, রাধা তুলসী, বুঝতেই পারছো তো? তো সেই জন্য তুলসী গাছকে তুলসী পাতা তুলতে গেলে কিন্তু অনেক নিয়ম কানুন মেনে তুলতে হয়। তো এখন আমি টোটকাগুলো অবশ্যই বলবো। আজকে তুলসী গাছে জল ঢালার নিয়ম কি, কিভাবে জলটা ঢালবে, কি মন্ত্র করবে এবং পাতা তুলবে কি মন্ত্র বলে তুলবে, এরকম অনেক কিছু আছে। টুকু টুকুর করে সব ছাড়বো, তোমরা দেখতে থাকো। আর এই যে মন্দিরটা আমি এখন ঝাঁট দিয়ে দেবো, একবার ঝাঁট দিয়ে বের করে নিয়েছি, আবার ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে মন্দিরটাকে মুছবো, মুছে তারপরে এই যে ফুলগুলো যে মায়ের দিয়েছি সেগুলো পুজো দেওয়া হয়েছে। কালকে কিছু ফুল ছিল আমি রেখে দিয়েছিলাম, ভক্তরা এনেছিলেন, আমরাও এনেছিলাম, সেই ফুলগুলো তরতাজা ফুল, সেগুলো রেখে দিয়েছি। আজকে মাকে আবার পুজো দেওয়া হবে। এতগুলো ফুল বের করেছি, অনেক কিছু বের করেছি, বের করে ফেলে দিয়েছি।
থালা বাসন মায়ের অনেক হয়ে গেছে, এগুলো এখন মাজবো। এত সব দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছ এটা আমি ঝাঁট দিয়ে আবার আসছি ফিরে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আমি তোমাদেরকে আজকে অনেক কিছু তুলে ধরবো। পরে কিন্তু তোমরা বলবে না তুমি এইটা দেখাও না, তুমি এইটা পারো না। অনেকে আছে তোমরা জানো ভালো করে, অনেক মানুষ আছে যে যারা আমাকে নিয়ে অনেক উল্টোপাল্টা ভিডিও করছে, তো তারা সম্পূর্ণ ভিডিওটা তো দেখে না। আবার শিবশ্যামা মায়ের অনেক সন্তান আছে, কখন শ্যামা মা ভিডিও ছাড়বে, কখন মা শ্যামা মায়ের ভিডিও দেখবো। তাই আমি জানি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর এই Shibayan ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে মাকে তোমরা প্রচার করো, তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়াপড়শি যেখানে যেখানে পারবে তোমরা হোয়াটসঅ্যাপে বলো, ফেসবুকে বলো, তোমরা শেয়ার করো, চ্যানেলটাকে পাঠিয়ে দাও। সব জায়গায় মুখে মুখে মাকে তোমরা প্রচার করো। শিবশ্যামা মা জাগ্রত জীবন্ত মা, মা সব জায়গায় বিরাজমান। ডাকার মতন ডাকতে পারলে মা কিন্তু সাড়া দেন ভক্তদের ডাকে। অমাবস্যার দিন মা কিন্তু হাঁটাচলা করেন, তোমরা জানো। দরজা না থাকলেও কিন্তু মন্দিরে আমার কিন্তু দরজা নেই, তাতেও কিন্তু দরজার আওয়াজ যেন কেউ বন্ধ করছে, কেউ লাগাচ্ছে। পায়ের নুপুরের আওয়াজ কিন্তু আমরা ছাদ পর্যন্ত আওয়াজ পাই। আমি গেছিও ছাদ পর্যন্ত, মায়ের আওয়াজ দেখেছি, মাকে কিন্তু দেখতে পাইনি। কেউ হাঁটছে রাত্রেবেলা, কেউ হাঁটছে, তাই জন্য আমাকে ছাদগুলোও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয় সবসময়। আর এই ভিডিও বলা আছে আমার পুরাতন ভিডিওতে যাবে, মায়ের আমি পায়ের নুপুরের আওয়াজ পাই, সিঁড়ি ধাপে উঠি আমি নিজে ঘাবড়ে যাই। মা আমাকে বলে ঘাবড়ে যাচ্ছিস কেন, আয় আমার কাছে আয়, আয় একটু গল্প করি আয়। কিন্তু আমি সেরকম সাহস পাই না মায়ের কাছে যে যাবো গল্প করবো, কিন্তু মাকে স্বপ্নাদেশে আমি দেখা পাই, মা অনুভবে আমি বুঝতে পারি মাকে, আমার চেতনা চৈতন্যতে মাকে বুঝতে পারি যে মা অন্তর্যামী, মা প্রত্যেক জায়গায় ঘরে ঘরে বিরাজমান। মায়ের হাতে এই জগৎ সৃষ্টি, মায়ের হাতে আমরা সৃষ্টি, মায়ের হাতে এই সব কিছুই সৃষ্টি। মা যদি থাকেন আমাদের সাথে, আমাদের কোনোদিন কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তাই সবসময় মাকে আমি খুব ভরসা বিশ্বাস করি। আর মায়ের সন্তান যারা এখানে আসে, প্রার্থনা করলে মায়ের মন্দিরে মা শিবশ্যামা মা স্বয়ং সন্তানদের ডাকে সাড়া দেয়। শুধু যদি বলে মনস্কামনা মায়ের মন্দিরে এসে বলে, আর এই ধনুচিটা ধরে মোমবাতি এসে ধরিয়ে দিয়ে যায়, মায়ের জাগ্রত প্রদীপের তেল নিয়ে গিয়ে তাদের অনেক অনেক উপকার হচ্ছে। সবার সবার ভক্তি ভগবান, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শক্তি। তা দেখতে থাকো। মা গো মা, তুমি মা আমার মা, তুমি মা জগৎ। জীবন মরণ মাগো তোমাকে মা বুকে ধরে রাখবো।
এই দেখুন কত বালিশ কাঁথা, মা পুজো দিয়ে বালিশের কাঁথাগুলো কাচবে পুজো দিয়েই। আর এইগুলো রোদে দিয়েছি, তুলে দেব। প্রত্যেক দিন মা বালিশ কাঁথা রোদে দেয়।
এবার এই বাসনগুলো সব ধুয়ে নিয়ে আসবো, বাসনগুলো ধুয়ে নিয়ে আসবো, তারপরে আবার আসছি। এই যে প্রদীপ কিন্তু জ্বালিয়ে দিয়েছে বাবা যখন বেরিয়েছেন, তোমাদের বাবা মানে আমার পতিদেবতা যখন বেরিয়েছেন, মায়ের প্রদীপ, তুলসী গাছে মায়ের প্রদীপটা জ্বালিয়ে দিয়েছেন। এই যে মায়ের ফল আছে, মায়ের এই ফলগুলো ধুয়ে মাকে ভোগ দেওয়া হবে, ভোগ দেওয়া হবে। পরের ভিডিওটা আমি এগুলো দেখাবো, আগে সব কিছু ঠিকঠাক করে নিই, মাকে ভোগ দেবো। তুলসী গাছের মন্ত্রটা তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একটু মন দিয়ে শুনে নাও, যেন প্রত্যেক দিন তোমরা এইভাবে তুলসী গাছে জল ঢালার সময় মন্ত্রটা বলবে এবং পাতাটা ছেঁড়ার সময় একটা মন্ত্র আছে, অনেক রকম মন্ত্র আছে, আজকে কিছু বলবো, আবার একদিন এরকমভাবে বলবো, তোমরা ফলো করবে, ঠিক আছে? আর মাকেও পুজো দেবো, এখন অনেক টাইম আছে, মায়ের এইগুলো আগে গোছগাছ করি, তারপরে কিন্তু মায়ের পুজো করতে করতে আমার 2 ঘন্টা লেগে যাবে। হ্যাঁ, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শান্তি জলগুলো প্রত্যেকটা ঘরময়, নিচের ঘর উপর ঘর প্রত্যেক দিন আমি সেটাই শান্তি জল আছে। কিন্তু রোববার তুলসী গাছে আমি জল ঢালবো না, তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট এইভাবে একটা হাতে এইরকম করে, এই যে এরকম করে দেখা যাচ্ছে, দেখো ভালো করে, এই যে এরকম করে তুলসী গাছের এইখানটায় বৃক্ষেতে আমি জল ঢালবো। মাথার উপরেও জল ঢালে অনেকে। আর সূর্যর দিকে দেখো, সূর্য আমাদের ওই দিক থেকে ওঠে, হ্যাঁ, সূর্যের দিকে তাকিয়ে এরকম করে জল ঢালবো। কি বলতে হবে? বলবে যে তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিলে ঢালি জল, অন্তিমকালে দিও ফল স্থল, অন্তিমকালে দিও স্থল। এটা তিনবার বলে জল ঢালতে পারো। আরেকটা আছে, তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এটাও তিনবার বলে জল ঢালতে পারো। আরও একটা তুলসী মন্ত্র আছে যেটা আমি বলছি, সম্পূর্ণ কিন্তু ভিডিওটা তোমরা না দেখলে বুঝতে পারবে না ভিডিওটার মধ্যে কী কী বললাম আমি। একটা মন্ত্র আছে, বলবে একতলা মৃত্তিকে স্থল শুদ্ধ, শুদ্ধ হাতের নুড়ো, একতলা মৃত্তিকে শুদ্ধ বৃন্দারানী জুড়িও, ঠিক আছে, বৃন্দারানী জুড়িও, এরকম বলে তিনবার বলতে পারো। এটাও একটা তুলসী মন্ত্র আছে। আর তুলসী গাছের, আমি কিন্তু আজকে রোববার তুলসী, আমি এটাই নিয়ম মানি, আমি অনেক সময় মনে থাকে না রোববার তুলসী গাছে জল ঢেলে দিতে হয়, তখন মাকে ক্ষমা চেয়ে নিই। তো আরেকটা আছে, তুলসী গাছে যখন ডালা ছিঁড়বে তোমরা, তখন তুলসী গাছে যখন অঙ্গ থেকে তোমরা পাতাগুলো ছিঁড়বে, তখন তুলসী গাছে আঘাত লাগে, তাই আস্তে আস্তে তুলতে হয়। তখন তোমরা কি করবে, কিভাবে তুলবে, এইভাবে তুলবে যে ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো কৃষ্ণ তুলসী তুলি। কি বলবে? ডালে কৃষ্ণ পাতায় হরি, সরে বসো বসো কৃষ্ণ তুলসী তুলি। আরও অনেক রকম প্রকার আছে, একটা একটা করে তোমরা চালাও। আরও অনেক কিছু এইভাবে অনেক কিছু বলা যায়, সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। এটা কিন্তু বলার সময় তুলসী পাতা তবে তুলবে, কিন্তু যতবার চাইবে সূর্য উঠে যাওয়ার পর এবং অস্ত যাওয়ার আগে তোমরা তুলসী গাছে তুলসী পাতা যদি প্রয়োজন হয় তুলবে। যদি দেখো অতিরিক্ত, তোমাদের এদিকে দেখো, আমার দিকে দেখো, যখন দেখছো তোমাদের অতিরিক্ত দরকার তুলসী পাতা তুলতেই হবে সন্ধ্যের বেলায় বা রাত্রেবেলায়, তোমরা জানো রাত্রেবেলায় গাছপাতা সব ঘুমায়, তো যদি প্রয়োজন হয় যে না আমার যে কোনো গাছের একটা পাতা বা অঙ্গ বা নিতে হবে, কিছু করার নেই, তখন তো নিতে হয়। তোমার তুলসী পাতা অনেক সময় রাত্রেবেলা লেগে যায়, কী কারণে? পুজো পাশাতে তো অবশ্যই লাগে, আবার দেখবে অনেক সময় লেগে যায়। তুলসী পাতা কিন্তু নজর বিজোড় কাটে। নুন মোড়া যেটা, নুন পোড়া মন্ত্র যেটা বলে, যেটা আমি দিয়ে এসেছি সবাইকে ভিডিওর মাধ্যমে। যারা যারা দেখে পেট যন্ত্রণা, ফাঁপ ধরছে, নজর লাগছে, হাওয়া লাগছে, বাতাস লাগছে, খাচ্ছে, বমি করে ফেলছে, উল্কে ফেলছে, পেটে ব্যথা করছে, নজর বিজোড় হাওয়া বাতাস যেটা লাগে, নুন পোড়া মন্ত্র যদি ওই যে পুড়িয়ে দিয়ে যদি নুনটাকে তুলসী পাতা দিয়ে যদি মন্ত্র করে যদি সে খেয়ে নিয়ে সারা শরীরে ওই হাতটা যদি বুলিয়ে নেয় বা ওই কাগজের মধ্যে যদি থাকে, তাই কিন্তু সাথে সাথে এটা ভালো হয়ে যায়। এই মন্ত্রটা কিন্তু আমার দাদু শিখিয়ে দিয়েছিল, এটা খুব কার্যকারী মন্ত্র, সবার কাজে লাগছে। যারা যারা হোয়াটসঅ্যাপে আমাকে ফোন করে, বিভিন্ন বাংলাদেশ থেকে ফোন করছে, আমেরিকা, তোমার শিলিগুড়ি, জলপাইগুড়ি, অনেক দূর দূর থেকে, মনে থাকে না, অনেক দূর দূর থেকে, যেহেতু 2 কোটি 27-28 লক্ষ মানুষ আমার ইউটিউব দেখছে, মানে ভক্তরা দেখছে, মানে বুঝতে পারছো কত জায়গা থেকে ফোন আসে। তো সবাই বলে মা গো একটু বিশ্বাস ভক্তি নিয়ে ওরা বলে মা গো একটুখানি ঝাড়িয়ে দাও না মা, হঠাৎ করে দেখো খেতে পারছি না, কিছু করতে পারছি না, হঠাৎ করে মা দেখো আমার সন্তানটা খেতে পারছে না, মা দেখো না আমার মেয়েটার এই অবস্থা, দেখো না আমার স্বামীটার এই অবস্থা। আমি বলছি ঝাড়িয়ে দাও, আমি এটা কী হয়েছে তো বুঝতে পারছি না, ঝাড়িয়ে দিলে কী কাজ হবে? মা তুমি একটু একটু দিয়েই দেখো না, হলে তো হতেই পারে। তবে দেখি ওদের বিশ্বাস ভক্তিতে আর আমার বিশ্বাস ভক্তিতে আমি যখন ঝাড়িয়ে দিই, আমি বললাম যাও রাত্রেবেলা দুটো ফুল তোমরা একটু বেলপাতা তুলে নিয়ে আসো, বেলপাতা তুলসী পাতা তুলে নিয়ে এসো। তখন তুলসী পাতা তুলতে গেলে তিনবার রাত্রেবেলা তুলসী পাতাকে যে কোনো গাছকে এরকম খুব আদর যত্ন সম্মান দিয়ে তুলসী পাতাকে তিনবার চড় মেরে সামনে একটু হাততালি মেরে জাগাতে হবে, ঘুমায় তো জাগাতে হবে, জাগিয়ে তখন বলতে হবে মা, মা তুলসী মাতা, তুলসী মাতা গো, তোমার অঙ্গ থেকে আমার কিছু পাতা লাগবে, খুব ভালোবেসে নেবে যেন আঘাত না লাগে। দেখবে তুমি যে কাজের জন্য নিচ্ছ সেই কাজটা তোমাদের সাকসেস হবে, বুঝেছো তো? তো সেই রকম করে আমি দিই, তাদেরকে বলি মা, ভিডিও কলিং করে বলি মা তুলসী গাছে এইভাবে বলো, বলে তুলসী পাতাটা তোলো, তুলে আর তোমরা নুন টুন বাসি ভালো নুন, একদম ভালো পবিত্র নুন, যেটা এঁটো কাটো মাছ মাংসের ছোঁয়া নুন হলে হবে না, তো সেই নুনটাকে নিয়ে তোমরা এইভাবে মস্কাও, আর শুধু জয় শিব শ্যামা মায়ের জয় বলে ফু দাও। আর এখান থেকে আমি ভক্তি করে ভক্তিতে দিই, এখান থেকে ওই মন্ত্রটা আমি এরকম করে ফু দিই, ও মানে ও হাতে নেয় আর আমি এখান থেকে মন্ত্রটা বলি, আর সেটা ওরা খেয়ে নেয়। আর এখান থেকে মন্ত্র বলে ওদেরকে ঝাড়িয়ে দিই, এই সমস্যাগুলো দূর হয়ে যায়। কালকে রাত্রে বিশ্বাস করবে না, এই তুলসী গাছ আছে এখানে, তুলসী গাছে হাত দিয়ে বলছি, তোমরা মিথ্যা কথা বলি না আমি। শনিবার কালকে রাত্রে তোমাদের Shibayanকে ঘুম পাড়াচ্ছি, এমন সময় ফোন এসছে আন্দামান থেকে বা এরকম কিছু একটা জায়গা থেকে ফোন এসছে। উনি আমাকে দিদি বলে। প্রথম যখন ইউটিউব চ্যানেলটা আমি চালু করেছি, খুলেছি, তখনকার ভক্ত উনি, উনি মা বলতে বলতে দিদি বলে। উনি তোমরা শুনেছো নিশ্চয়ই, তাক করে কালো করে উনি কিন্তু গেছিলেন শিবধামে, কোনো সমস্যার সমাধান হয়নি। ওনাকে কিন্তু মায়ের শিবশ্যামা মায়ের মন্দিরে এসে কিন্তু শিবশ্যামা মা ভালো করেছে। ওনার ফ্যামিলি সব কিছু অনেক রোগ বাছড়ে ওনারা ভুগেছিলেন ওই শিবধাম থেকে জিনিসপত্রগুলো এনে। তো উনি এখানে এসে ভালো হয়েছেন। উনি কিন্তু ওখানে গিয়ে কাজ করেন। হঠাৎ করে অনেক দূর দূর থেকে ওরা কাজ করে, হঠাৎ করে রাত্রেবেলা ছেলেটা জিন ধরেছে, গলার ভয়েস চেঞ্জ এমন করছে, মানে কেউ এত এত যারা মানে কাজ করে তারা এদিকে 10 জন এদিকে 10 জন ছেলেটাকে সামলাতে পারছিল না। তারপরে আমাকে ফোন করলো যে ওই দিদিকে একটু ফোন করি। ফোন করার পর আমি ভিডিও কল করে একটু দেখা, ওর গায়ে আমি যেরকম রক্ষা কবচ দিয়ে রেখেছি শক্তপোক্ত মাদুলি, আমি বললাম তোর গায়ে যেটা আছে তুই তাকে যা, তোকে যে মন্ত্র আমি শিখিয়ে দিয়েছি সেটা গিয়ে যা কর যা, তাহলে দেখবি কাজ হয়ে যাবে। তো ও করে করে যখন হয়নি, পারছে না, তখন আমি ভিডিও কলিং করে আমি যখন চেষ্টা করলাম, মায়ের মন্দিরে আসলাম, যত রকম মন্ত্র প্রয়োগ করতে হয়েছে করতে হয়েছে। আমাকে টানা 1.5 ঘন্টা লেগে গেছে, হাঁপিয়ে গেছি আমি। রাত 12টা পর্যন্ত আমাকে কুস্তি করতে হয়েছে ছেলেটাকে নিয়ে। বলছে কি তোর শেষ করে দেবো, মানে যেহেতু জিনটা ঢুকেছে না, জিনটা বলছে, বলে তোর অবস্থা আমি খারাপ করে দেবো, তুই জানিস না কার পিছনে লেগেছিস, এরকম বলছে, তুই জানিস না কার পিছনে লেগেছিস, তোর অবস্থা খারাপ করে দেবো। তাহলে ঠিক আছে, দেখা যাবে তুমি কত বড় একটা হুনো আমি দেখতে চাই বলে এইরকম করা হলো। লাস্টে বলা হলো হলুদ লঙ্কা পুরা নাকের সামনে দাও, আর মন্ত্র এখান থেকে প্রয়োগ করছি। আর ওই ভক্তটাকেও আমি মন্ত্র একটা শিখিয়ে রেখে দিয়েছিলাম, খুব কার্যকরী, ও ভোলা মশাইয়ের একটা ভক্ত, তো ও সেখান থেকে প্রয়োগ করছে, আমি এখান থেকে প্রয়োগ করছি। মানে অনেক চেষ্টা করে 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 ওকে কিন্তু জিনটাকে তাড়ানো হয়েছে। তারপর সাথে সাথে আমি বললাম এই এই জিনিসগুলো ওর গায়ে একটা বেঁধে দাও, বাঁধার পর তারপরে এখন জিনিসটা মানে বাচ্চাটা ভালো আছে, ঠিক আছে। তখন বললো আমার নাম কি, আমি কোথা থেকে এসেছি, সত্যি কথাগুলো বললো। তারপরে কিন্তু বোঝা গেল যে ওর কাছ থেকে সরে গেছে। এইভাবে আমি রাতের পর রাত মা মানুষ হয়েছি, মানুষের উপকার করার জন্য শিবশ্যামা মা আমাকে পাঠিয়েছেন, আমার মতন কত সন্তানকে পাঠিয়েছেন। এইভাবে কিন্তু আমরা সবার উপকার করি, যতটা পারি চেষ্টা করার চেষ্টা করি, ঠিক আছে। ভালো থেকো, সুস্থ থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক করো, কমেন্টে অবশ্যই তোমাদের জানাবেন তোমাদের যদি কোনো কোনো সমস্যা হয়, কোথাও কোথা থেকে বলছো কী সমস্যা, তোমাদের যদি মনে হয় যে মাকে একটু পুজো দেবো তোমাদের নাম করে, এই কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। আমি কমেন্টগুলো চেক করি, অবশ্যই চেক করি। আজকে যদি না পারি কালকে চেক করবো, পরশু দিন চেক করবো, ঠিক আমি কমেন্টের রিপ্লাই তোমাদের দিই। এবং যারা যারা পুজো দিতে বলো পুজো অবশ্যই দিয়ে দিই। যদি কারো কোনো সমস্যা হয় কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। আর পুরো ভিডিওগুলো যারা যারা আমার দেখতে পাচ্ছ তারাই বুঝতে পারছো যে আমি আমার ভিডিওগুলো বোঝার বিষয় আছে। ভালো থাকো, পরের পর ভিডিও ছাড়ছি, দেখতে থাকো।